ত্রিপুর ভৈরবী বা ত্রিপুরা ভৈরবীর নামকরণের বিষয়ে প্রপঞ্চসার তন্ত্র বলেছেন যে দেবী অম্বিকা ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর এই ত্রিমূর্তি সৃষ্টি করেছেন। এই ত্রিমূর্তির সৃষ্টির পূর্বেও ইনি বিদ্যমান ছিলেন। সৃষ্টির পূর্বেও ইনি ত্রয়ীময়ী ছিলেন এবং প্রলয় সময় স্বর্গ, মর্ত ও পাতাল এই ত্রিলোক পূর্ণ করে অবস্থান করেন। এই সকল কারণে তার ত্রিপুরা এই নাম হয়েছে। তাছাড়া তার পুরো ব্রাহ্মী, রৌদ্রী ও বৈষ্ণবী এই তিন শক্তিময় বলেও তাকে ত্রিপুরা বলা হয়। এই দেবী ভয়েরও ভয়দায়িনী, ভীষণ অপেক্ষা ও অতি ভীষণা। এই জন্যই এই দেবী ভৈরবী নামে অভিহিতা। এই দেবী চার হাতে জপমালা, বিদ্যার প্রতীক পুস্তক, অভয় ও কর মুদ্রা ধারণ করে আছেন। মা তার হাতে জপমালা রূপে অক্ষমালা ধারণ করে আছেন। জপ ধ্যান পরায়ণ ভক্তজনে সর্বদা প্রসন্না থাকেন। পুস্তক ধারণের অর্থ হচ্ছে দেবী তার অনুগত ভক্তজনকে পরাবিদ্যা দান করে মুক্তির পথে পরিচালিত করেন। মা এক হাতে অভয় মুদ্রা ধারণ করে আছেন, তার ভক্তের কোনো ভয় নেই। মায়েরই ভয়ে ভয়দাতা বিঘ্ন বিনায়কগণ বহু দূরে সরে যায়। ভক্তজন নির্ভয়ে জপ ধ্যানাদি নির্বিঘ্নে সমাপন করতে পারেন। অপর হাতে বরমুদ্রা ধারণ করে ধর্ম, অর্থ, কাম ও মোক্ষের মধ্যে যে ভক্ত যা চান মা তাকে সেই বরই দেন।
ত্বং স্বাহা ত্বং স্বধা ত্বং হি বষটকার শরত্তিকা সুধাতমক্ষরে নিত্যে ত্রিধামত্রত্রিকস্থিতা অর্ধমাত্রস্থিতা নিত্যা জানুচরজ বিশেষত তমেব স্বত্বং সাবিত্রী ত্বং দেবজননী পরা তৈব ধরজতে সর্বং তৈ তৎসৃজ্যতে জগৎ তৈ ত্বৎপল্লতে দেবী তমৎস্পন্তে চ সর্বদা বিসৃষ্টৌ সৃষ্টিরূপত্বং রূপা চ পালনে তথা সংজ্ঞাদিরূপন্তে জগতঃ স্বজগন্ময়ে। প্রকৃতিং স্বাহি সর্বস্যা গুণত্রয়বিভাবিনীं কালরাত্রি মহারাত্রি মোহরাত্রিশ্বদারুণা ত্বং শ্রীস্তমীশ্বরী ত্বং ह्रीस्तं বুদ্ধিবোধলক্ষণা লজ্জা পুষ্টিস্তথা তুষ্টিস্ত্বং শান্তি ক্ষান্তিরেব চ খর্গিণী শূলিনী ঘোরা গদিনী চক্রিণী তথা শঙ্খিনী চাপিনী বাণা ভূষণ্ডী পরিঘায়ুধা সৌম সৌমতরা শেষ সৌম্যভস্পাতি সুন্দরী পরং বরণং পরমা তমেব পরমেশ্বরী।